ফেলুদার যত কাণ্ড এবার গরমের ছুটিতে। সম্মোহনের শক্তি নিয়ে আসছে নয়নরহস্য। প্রদোষ মিত্রের চরিত্রে আবারও ইন্দ্রনীল সেনগুপ্ত। কি বলছেন ফেলু মিত্রের?
অ্যাকসেপ্টেন্সের জায়গাটা থেকে একটু আমরা অ্যাশিওর্ড, তো সেইটা ডেফিনেটলি একটু ভালো। ফেলুদার চরিত্রটা আমার খুব ভালো লাগতো, সেরকম সব বাঙালিরই ভালো লাগে ছেলেরা যখন পড়ে ছোটোবেলায়। আমি যে কোনোদিন ফেলুদা হব সেটা কিন্তু কোনোদিন ভাবিনি আমি। সেখানে সৌমিত্র চ্যাটার্জি আমাকে বলেছিলেন যে তুমি কি বাবুর সঙ্গে দেখা করেছো? আমি বললাম কী নিয়ে? তো বললো এই যে এখন মনে হচ্ছে বেনুদা করবে না, বেনু করবে না, আর তুমি দেখা করতে পারো, তোমাকে মানাবে। তো ওই যে একটা জার্ম অফ অ্যান আইডিয়া যেটা সৌমিত্র চ্যাটার্জি দিলেন যে তুমি কথা বলতে পারো, তখন থেকে আমি ভেবেছি আরে আমি তো হতে পারি ফেলুদা। এরপর থেকে মানে ওয়ান ট্র্যাক মাইন্ড যে না না ফেলুদা হতেই হবে।
নয়নরহস্য নিয়ে খোলামেলা আড্ডায় আর কি বললেন ইন্দ্রনীল সেনগুপ্ত? সিনে কথায় দেখুন এক ঘন্টার মেগা এপিসোড। আবার বড় পর্দায় ফেলুদা, রবিবার দুপুর 3:30, শুধুমাত্র নিউজ টাইমে।